আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি আজকে তানিন সাভার শাখার কিছু স্পেশাল পণ্য নিয়ে আপনাদের সামনে ভিডিও তুলে ধরবো, যে পণ্যগুলো থাকছে হোটেল, রেস্টুরেন্ট বা বাসা বাড়ির জন্য হ্যাভি এবং স্পেশাল টেবিল। তারপরে রয়েছে ক্লাসরুম ফার্নিচার, আরও রয়েছে একদম নার্সারি প্লে বাচ্চাদের জন্য স্পেশাল তানিনের টেবিল, যে টেবিলগুলো শুধু তানিন ফার্নিচারই করে, এছাড়া অন্য কোনো কোম্পানির আজ পর্যন্ত এই ধরনের টেবিল আপনারা আশা করি পাবেন না। তো আমি প্রথমে আপনাদেরকে একটি হোটেল, রেস্টুরেন্ট বা কফি শপের একটি টেবিল দেখাচ্ছি। দেখেন, এটা ফোল্ডিং সিস্টেমটা একদম ইউনিক, একবার নতুন একটি ডিজাইন এবং মডেলের টেবিল। আর এই টেবিলের ফ্রেমগুলো এতটাই মজবুত যে আপনারা যদি দু তিনজন উপরে উঠে দাঁড়ান তারপরেও কিন্তু এটা ভাঙবে না বা নষ্ট হবে না। তো এই টেবিলটার প্রাইসটাও কিন্তু তুলনামূলক অনেক কম। এটা সাইজটা আপনাদেরকে জানিয়ে দিই, এটা লম্বা হচ্ছে 38 ইঞ্চি আর এটার পাশে হচ্ছে 24 ইঞ্চি। এটা কিন্তু অল্প জায়গায় যারা হোটেল, রেস্টুরেন্ট, কফি শপ করেন তাদের জন্য চারজন বসার একটি টেবিল। এটা খুব দেখেন ফোল্ডিং সিস্টেমটা কিন্তু ভাঁজ করে আপনাদের দেখাই, পাগুলো ভিতরের দিক চলে যাবে। আর এটা মেটাল স্টিলের তৈরি ফ্রেমটা, আর উপরের এটা টপটা হচ্ছে তানিনের স্পেশাল প্লাস্টিক টপ। তো এই টেবিলটার মূল্য হচ্ছে 3465 টাকা। এখন আমি আপনাদেরকে হাউস হোল্ড বা বাসা বাড়ির জন্য অথবা অফিসের জন্য বা অফিসের গার্মেন্টস ফ্যাক্টরির ক্যান্টিনের জন্য একটি টেবিল দেখাচ্ছি। এটা 4 ফিট লম্বা আর পাশটা হচ্ছে 2.5 ফিট। এটার মূল্য হচ্ছে 4050 টাকা। এটাও কিন্তু নতুন মডেলের ফোল্ডিং, আগে আমাদের এখনও রয়েছে ক্রস পা সিস্টেম ফোল্ডিং, কিন্তু ওইটার পরবর্তীতে আপডেটটা চলে আসছে। আর এটা সবচেয়ে ডেকোরেটর এবং ইয়ের জন্য টেবিল, সবচেয়ে বড় সাইজের টেবিল। এটা 5.5 ফিট লম্বা, পাশে 3 ফিট। এটার প্রাইসটা হচ্ছে 5410 টাকা। এই টেবিলগুলো কিন্তু আপনারা চাইলে কুরিয়ার এবং ট্রান্সপোর্টেও নিতে পারবেন, অথবা পরিমাণে বেশি নিলে আমাদের কোম্পানির গাড়ি পৌঁছে দিবে আপনাদের প্রতিষ্ঠানে। আর আপনারা কিন্তু যদি পরিমাণে বেশি নেন সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পৌঁছে দিব। তার জন্য অপশন হচ্ছে ফুল পেমেন্ট কিন্তু আমাদের তানিন সাভার শাখা শোরুমে এসে পেমেন্ট করতে হবে। আর এখন আমি আপনাদের দেখাচ্ছি ক্লাসরুম চেয়ার। এটি 3 কালার বিশিষ্ট হয়, একটি হচ্ছে ব্ল্যাক, রেড, ব্লু। আর এইগুলো কিন্তু হাতলগুলো চাইলে আপনারা খুলে রাখতে পারবেন। এটার মূল্য হচ্ছে 2175 টাকা। এই নিচের নেটটা ছাড়া যদি নেন সেক্ষেত্রে পড়বে 1865 টাকা। এটা সব কিছুই সেম থাকবে, শুধু নেটটা থাকবে না, আর নেটটা সহ এই পার্থক্য।
তারপরে আমি আপনাদেরকে আরও কিছু স্পেশাল পণ্য দেখাচ্ছি। রিভলভিং চেয়ার, এটা হচ্ছে হাতল সহ, এটা 3240 টাকা। আর যে আমি আপনাদেরকে এই মুহূর্তে একদম ইউনিক এবং ক্লাসরুম, প্রি নার্সারির ক্লাসরুমকে সুন্দর করে সাজিয়ে রাখার জন্য এবং আকর্ষণীয় করে রাখার জন্য এ ধরনের টেবিলগুলো আমরা নিয়ে এসেছি। এটা প্লে নার্সারি বাচ্চাদের জন্য এতটাই হ্যাভি আর এতটা ইউনিক। আর এই ধরনের টেবিলগুলো যে সকল স্কুলে আজ পর্যন্ত আমি ডেলিভারি দিয়েছি, কারো কোনো কমপ্লেন নেই। এটা দেখেন, বই এবং ব্যাগ রাখার সমস্যা হলে পাশে আপনারা র্যাক ব্যবহার করতে পারবেন। আর এই টেবিলগুলোর উপরে আটজন বসা যাবে। এই আটজন স্টুডেন্ট এই টেবিলটার উপরে উঠে যদি দাঁড়ায়, সেক্ষেত্রেও টেবিলটা ক্ষতিগ্রস্ত করতে পারবে না। এটা অনেক হ্যাভি একটি টেবিল আর দেখতে চমৎকার। দুইটি কালার হয়, রেড এবং ব্লু কালার হয়। আর কালার অ্যাডজাস্ট করে আপনারা চেয়ারগুলো নিতে পারবেন। তো এই টেবিলগুলোর ফোল্ডিং সিস্টেমটা কিন্তু আগে যে টেবিলটা দেখাইলাম, একদম চারপাশে লেগ সিস্টেম, খুবই সুন্দর এবং আকর্ষণীয় ফোল্ডিং সিস্টেম। আর এটা আটটি কোনা, আটটি স্টুডেন্ট বসতে পারবে। আর এই চেয়ারগুলো অনেক হ্যাভি মজবুত। চেয়ারগুলো সিম্পল ডিজাইন হওয়ার কারণে ময়লা কম হয় এবং এটা টেকেও অনেক দিন। আর এই টেবিলটার সাইজ আপনাদেরকে বলে দিই, 46 ইঞ্চি পাশে, লম্বায়ও 46 ইঞ্চি সেম। আর এই টেবিলগুলোর মূল্য পড়বে হচ্ছে 4760 টাকা প্রতি পিসের মূল্য। আর চেয়ারগুলো দেখতে পাচ্ছেন, চেয়ারগুলোর মূল্য হচ্ছে 280 টাকা। এখন আপনি যতগুলো প্রয়োজন নিতে পারেন, এইগুলোও কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর আমি আমার আজকের এই ভিডিওটি আর বেশি বড় করছি না, আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।